আজকে যে হোমিওপ্যাথি ওষুধটার কথা বলবো সেটা হচ্ছে অ্যাসিড নাইট্রিক, নাইট্রিক অ্যাসিড। খুব মানে ভালো একটি হোমিওপ্যাথি ওষুধ, খুব ডিপ ডিপ অ্যাক্টিং মেডিসিন। এটি সাধারণত অ্যান্টিসিফিলিটিক মেডিসিন এবং এই মেডিসিনটা হচ্ছে self destructive medicine. As a person কি করে বুঝবেন না, ডুইং হার্ড, খুব ফিজিক্যাল ওয়ার্ক প্রচুর করতে পারে, হার্ড ওয়ার্ক করতে পারে, হ্যাঁ, এবং প্রচুর পরিশ্রম করে খুব, এবং চিলি পার্সন, ঠান্ডা পছন্দ করে না, খুব শীতকাতুরে হয়। আর কি এর মধ্যে হচ্ছে একটা প্রতিশোধ প্রবণতা থাকবে, প্রতিশোধ প্রবণতা, সব কথায় গালাগালি দেবে, বাজে কথা বলবে, একটা রিভেঞ্জ মনের মধ্যে থাকবে, একটা রিভেঞ্জ প্রবণতা। আর এ কি করবে না, খুব তাড়াতাড়ি ঠান্ডা লেগে যাবে, ক্যাচেস কোল্ড ভেরি ইজিলি। আর কি না, এদের ইউরিনে প্রচণ্ড গন্ধ থাকবে, ভেরি ভেরি অফেন্সিভ ইউরিন, ঘোড়ার মূত্রের মতো গন্ধ হয়, হ্যাঁ। এবং এই ইউরিন যে অফেন্সিভ ইউরিনের আরও তিনটে ওষুধ আছে, আরও দুটো, সেপিয়া আর হচ্ছে অ্যাসিড বেনজোইক, আর এর সাথে অ্যাসিড নাইট্রিকও। আচ্ছা, ফিয়ার অফ ডিজিজ, এ রোগের ভয় পাবে, সব কিছু ভয় পাবে, কিন্তু এর সব থেকে বড় যেটা ইয়ে হচ্ছে রিভেঞ্জ প্রবণতা। রিভেঞ্জ প্রবণতা কীরকম? ধরুন এক বাবা, সে প্রচুর পরিশ্রম করে ছেলেদের বড় করলো, ছেলেরা বড় হয়ে তার বাবাকে কোনো উল্টোপাল্টা কথা বলে ফেললো, তো সঙ্গে সঙ্গে তার বাবা কিন্তু রেগে বাড়ি থেকে বেরিয়ে যাবে বা ছেলেদেরকে মারধর করবে, বা যদি সে বাড়ি থেকে চলেও যায় তাহলে কিন্তু সে আবার নতুন করে নিজেকে প্রতিষ্ঠিত করে সেই বাবা কিন্তু আবার ছেলেদের ওপর প্রতিশোধ নেবে, মেরে ফেলতেও পারে কিন্তু। এবং এদের মনের মধ্যে কিল ডিজায়ার টু, মানে সে যে তার সন্তান তাকে যে ক্ষমা করে দিতে হবে না, অ্যাসিড নাইট্রিক কাউকে কখনো ক্ষমা করতে পারে না। যার সাথে একবার সমস্যা হবে, যাকে ঘৃণা করবে, তাকে এতই ঘৃণা করবে সেই ঘৃণা কল্পনাও করা যায় না। জীবন থাকতে সেই ঘৃণা থেকে সে আর ক্ষমা প্রবণতা তার আসবে না, কিচ্ছু শুনবে না, বিরুদ্ধে কথা বলবে এবং তার বিরুদ্ধতা করলেই মুশকিল, মেরে দিতেও পারে। ভয়ঙ্কর মানসিকতার মানুষ। এবং এমনই সমস্যা হবে, নিজেকে ঠিক প্রমাণ, যদি নিজে ঠিক হয় সে ঠিক প্রমাণ করার জন্য সে কোর্টেও যাবে, হ্যাঁ, এবং সে নিজেকে প্রমাণ করেই ছাড়বে। হ্যাঁ, বন্ধুদের মধ্যেও সে এমন কিছু করবে, এমন কথা বলবে, তাকে দলে নেবে না বন্ধুরা, কারুর কথা কোনো দিন শুনবে না। যার সাথে একবার কথা বন্ধ করবে, তাকে যে সেই ঘৃণা করলো, আর জীবনে কোনোদিন তাকে ক্ষমা করবে না। সব সময় তার মধ্যে একটা রিভেঞ্জ মনোভাব থাকবে। সম্পর্ক, কাছের সম্পর্ক, নিজের লোক, এসব সে কিছুই ভাববে না, এতই রাগ তার মধ্যে, ঠিক আছে। এরা কিন্তু ফিজিক্যালি কিন্তু একটু উইক প্রবণতা আছে। অ্যাসিড নাইট্রিকের বৈশিষ্ট্য কি? নাইট্রিক হচ্ছে মানে বিকাশ করা, মানে মজা করতে চায়, বাইরে থাকতে ভালোবাসে, হাওয়ার মধ্যে থাকতে ভালোবাসে, কিন্তু তার বিরুদ্ধে যদি কেউ কথা বলে তাহলেই সে রেগে যাবে এবং তার প্রতি এমন রেগে যাবে, ধরুন কেউ কোনো মানুষ, তার এতই রাগ হবে, সে ওপরের দিক থেকে খুব রাগী নাইট্রিক, কিন্তু অ্যাসিড কি হয়, অ্যাসিড ফিজিক্যালি উইক হয়ে যায়, তাহলে উইকনেস একটা ব্যাপার থাকে। তাহলে mentally weakness, physically weakness, acid nitric. তো কেউ ধরুন সকালবেলা তাকে বলছে গুড মর্নিং, সন্ধেবেলা বলছে গুড ইভিনিং, এবং সঙ্গে সঙ্গে আমরা কি বলি, গুড মর্নিং, গুড ইভিনিং, ও কিন্তু অ্যাটাক করবে, আক্রমণ করবে। এবং তার শরীর থেকে, তার মধ্যে এতই দুর্গন্ধ, মনের মধ্যে, শরীর থেকেও যা বেরোবে সবই দুর্গন্ধ, সমস্ত হরিবল ডিসচার্জ, হ্যাঁ, বেরোবে। এবং সকালবেলা সে খুব স্যাড থাকবে, খুব স্যাড। কেন? খুব উইক, সে রেস্টলেস, এবং ঘুম ভাঙার পর সে খুব ক্লান্ত হয়ে যায়, তাই তার মনের দিক থেকেও সে খুব ক্লান্ত হয়ে যায়, খুব অ্যাংজাইটি। এই জন্যই আজে বাজে কথা বলে, হ্যাঁ, এবং খুব বাজে বাজে কথা বলে, খুব অ্যাংজাইটি, নিজের শরীর সম্পর্কে অ্যাংজাইটি, ভবিষ্যৎ সম্পর্কে অ্যাংজাইটি। তাহলে এই হচ্ছে ব্যাপার। ভেতরে ভেতরে সে সবসময় একটা ভয়, মৃত্যু ভয় পাবে যে আমাকে তো কেউ সাপোর্ট করছে না, কিন্তু তা সত্ত্বেও সে এরকম ব্যবহার করবে। আর একটা জিনিস কি না, সুইসাইডিক্যাল টেন্ডেন্সি থাকবে, কিন্তু ফিয়ার অফ ডেথ, মৃত্যুকে সে ভয় পায়, সেই জন্য এই জায়গায় সে যাবে না। আর কি, প্রচণ্ড জেদি, প্রচণ্ড অসন্তুষ্ট। তাহলে দুটো জিনিস মনে রাখবেন, একটা হচ্ছে রিভেঞ্জ মনোভাব, হ্যাঁ, তার সঙ্গে আবার দেখা হলো, মারামারি করে ফেললো বা তাকে মারতে যাবে, কোনো সম্পর্কের কোনো ধার ধারে না। আর একটা ব্যাপার হচ্ছে অফেন্সিভ ডিসচার্জ, ঠিক আছে? এটাই হচ্ছে অ্যাসিড নাইট্রিক। এবং এই ওষুধের মানুষ আমরা অনেক দেখতে পাবো, অনেক। সবাই ভালো থাকবেন।